বেনামাজির শাস্তি। নামাজ ত্যাগ করলে, রীতিমতো আদায় না করলে তার উপরে পনেরোটি আজাব নাজিল হবে। দুনিয়াতে ছয়টি, মৃত্যুর সময় তিনটি, কবরের মধ্যে তিনটি, হাসরের মাঠে তিনটি। দুনিয়াতে ছয়টি আজাব হল: নম্বর এক, বেনামাজির হায়াত কমে যাবে। নম্বর দুই, বেনামাজির জীবনে বরকত হবে না। নম্বর তিন, বেনামাজির চেহারার সৌন্দর্য থাকবে না। নম্বর চার, বেনামাজির কোনো দোয়া কবুল হবে না। নম্বর পাঁচ, বেনামাজির সব নেকি বরবাদ হবে। নম্বর ছয়, বেনামাজির নিকট হতে সব রহমতের ফেরেশতা ভেগে যাবে এবং এক সময় ইসলাম হতে খারিজ হয়ে যাবে। মৃত্যুর সময় তিনটি আজাব হল: নম্বর এক, বেনামাজি মরবার সময় অপমানিত, লাঞ্ছিত ও অতি কষ্ট দিয়ে তার জান বাহির করা হবে। নম্বর দুই, বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মরবে। নম্বর তিন, বেনামাজির মৃত্যুর সময় এত পিপাসা হবে যে মনে চাবে সাত দরিয়ার পানিও যদি মুখে ঢেলে দেয় তবুও বুঝি পিপাসা মিটবে না। কবরের মধ্যে তিনটি আজাব হল: নম্বর এক, বেনামাজির কবর চেপে এসে তাকে পিষতে থাকবে, এতে তার এক পাজরের হাড় অপর পাজরের হাড়ের সহিত মিশে যাবে। নম্বর দুই, বেনামাজির কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। নম্বর তিন, বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ এসে ভরে যাবে এবং এক ফেরেশতা এসে জোরে জোরে গুর্জ মারতে থাকবে। হাসরের মাঠে তিনটি আজাব হল: নম্বর এক, বেনামাজিকে আল্লাহ পাক গজবের সহিত ডাকবেন এবং বিরাট এক সাপ এসে তাকে খুঁজতে থাকবে। নম্বর দুই, তিরিশ হাজার বৎসরের পুলসিরাতের রাস্তা যা হীরার চেয়ে ধারালো, চুলের চেয়ে চিকন, আমাবস্যার রাতের চেয়ে অন্ধকার। বেনামাজি যখন সেই পোলের উপরে পা রাখবে সঙ্গে সঙ্গে পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে। নম্বর দুই, বেনামাজির জন্য ওয়াইল নামক দুজক ঠিক করে রেখেছেন। ফেরেশতা কেয়ামতের দিন দুজকে ফেলে আযাব দিবেন। দুনিয়ার বেনামাজি বাদশাকে বলা হবে, কেন নামাজ পড়নি? সে বলবে, ব্যস্ততার জন্য সময় পাইনি। বলা হবে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও কোনোদিন নামাজ ছাড়েননি, তুমি মিথ্যা ওজর করছ। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। রোগী বলবে, রোগের জ্বালায় নামাজ পড়তে পারিনি। বলা হবে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে আঠারো বৎসর পোকায় খেয়েছে, তবুও সে নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা ওজর করছ। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। আরেকজনে বলবে, সন্তান অনেক ছিল, তাদের সেবায় ব্যস্ত ছিলাম। বলা হবে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে মেয়ে তোমার চেয়েও বেশি ছিল, ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিল, তবুও নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা ওজর করছ। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। বেনামাজি স্ত্রী লোককে হাজির করা হবে। সে বলবে, স্বামীর কাজের চাপে তাহার ভয়ে নামাজ পড়তে পারিনি। বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়ার স্বামী বড় জালিম না তোমার স্বামী বড় জালিম? জালিমের বিবি হয়েও আসিয়া নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা ওজর করছ। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিক্ষেপ করো।
আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির দুই হাত জিঞ্জির দ্বারা বাঁধা হবে, অতঃপর ফেরেশতাগণ তার মুখমণ্ডলে ও পৃষ্ঠে আঘাত মারতে থাকবে। তখন বেহেশত তাকে ডেকে বলবে, ওহে আল্লাহর শত্রু, আমার সহিত তোমার কোনো সম্পর্ক নেই, আমিও তোমার নই এবং তুমিও আমার নও। তখন দোজক তাকে ডেকে বলবে, আসো আসো, আমার নিকট আসো, আমি তোমার, তুমি আমার। হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে লমলম নামে একটি জায়গা আছে, দেখতে উটের গর্দানের মতো দেখায় এবং এক মাসের পথের ন্যায় দীর্ঘ ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দ্বারা ওই জায়গাটা পরিপূর্ণ। সেখানে বেনামাজিদেরকে ফেলে দেওয়া হবে। লক্ষ লক্ষ ভয়ঙ্কর সাপ বেনামাজিদেরকে পেঁচ দিয়ে ধরে মনের আনন্দে দংশন করতে থাকবে। ভাই ও বোনেরা আমার, আল্লাহ পাকের কাছে পানা চান ও পিছনের নামাজ কাজা করুন। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজকের মধ্যে জুব্বুল হুজুন নামে বিরাট আকারে একটি ময়দান আছে, উহা শুধু বিচ্ছু দ্বারা পরিপূর্ণ। এক একটি বিচ্ছু খচ্চরের মতো উঁচু ও মোটা। বেনামাজিদেরকে দংশন করার জন্যই উহাদিগকে সৃষ্টি করা হয়েছে। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক ওক্তে নামাজ আদায় করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। বেনামাজির শাস্তি: নামাজ ত্যাগ করলে, রীতিমতো আদায় না করলে তার উপরে